তো বন্ধুরা, আজকে সরস্বতী পুজোর ভিডিও করবো ভেবেছিলাম, তো দেরি হয়ে গেল, একটু আলু জমিতে জল দিতে গিয়েছিলাম, আলু জমিতে জল দেওয়া হয়ে গেছে। এবার এই এলাম, চান টান করে যাবো ঠাকুরতলায় ভিডিও করতে। তো চলো ঠাকুরতলায় গিয়ে দেখা হচ্ছে ভিডিওতে। তো বন্ধুরা চলে এসেছি ঠাকুরতলায়, দেখাচ্ছি ঠাকুর। এখানে ব্যানারটা দেওয়া আছে, দেখে নাও, রামনগর ক্যানেল পুল, পূর্ব বর্ধমান। এটা আগেকার, অনেক আগেকার, এটাই টাঙানো আছে। এই বাড়িটা দেখো কত সুন্দর বাড়ি, এই সামনেই আছে ঠাকুরটা। আমি তো এসেছি কিন্তু কেউ নেই, পুজো হয়ে গেছে অনেকক্ষণ। এখানে হ্যালোজিনটা আছে বলে কাঁপছে লাইটটা। প্যান্ডেলের ডিজাইনটা দেখো, খুব বড় প্যান্ডেল নয়, ঠাকুরটা ধরেছে সেরকমই। তো এইখানে ছোট ছোট ভাইরা বসে আছে, এদের কাছে পুজো মানেই তো আনন্দ, তাই আনন্দটাকে ছেড়ে যাচ্ছে না। সবাই চলে গেছে কিন্তু এরা বসে রয়েছে। চলো ঠাকুরটা দেখো, হেবি সুন্দর হয়েছে ঠাকুরটা, আমার খুব পছন্দ। তোমরা কমেন্ট করে জানাবে কার কেমন লাগলো। উপরের ডিজাইনটাও খুব সুন্দর লেগেছে, কালারটাও খুব সুন্দর। এখানে সতীনাথ হাজরা, হাটগোবিন্দপুর, পূর্ব বর্ধমান, মোবাইল নাম্বার দেওয়া আছে, যদি কারো ঠাকুর লাগে যোগাযোগ করবে এই নাম্বারে। সেই লাগছে ঠাকুরটা। নিচে এখানে ছোট ঠাকুর একটা পুজো করা হয়েছে, মিষ্টি মুখ। বাড়িটাকে দেখো, খুব ছবি তুলছে। তো এই যে এই ছবিটা দেখছো, এই ছবিটা দেখে এই ঠাকুরটা রেডি করা হয়েছে। আমরা পছন্দ করেছিলাম যে এইটা আমাদের লাগবে, তো আমাদের কাকা সেই অনুযায়ী ডিজাইন করে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, লাইক কমেন্ট করবে। চলো টাটা।